হরি oh, এই মতে দু সুবিধ চতুর্দী করি চাতিষ্কার মৎস্যরাজে শোভা করে চুটি উত্তরার আজি অঙ্গশালাত প্রথমে দেখুন প্রশংসা মূল ইয়ার কারণ কারণ হয় গুরু কারণ আজি মই সুখী তোমার গুরু হয়ে অর্থাৎ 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 আজি তোমার গুরুরূপে থাকি বহুকাল পাহৰি পেলাইছে জীবনের কিছু নির্মম সত্যি মানে গুরুদেব নারী জীৱনৰ সুখৰ বিষয়ে হৈছে জ্ঞাত গুরুদেব এয়া দেখোন আপনি পুৰুষৰ দরে বাক্য করেছে প্রকাশ মতো নারী নহ কিন্তু আপনি পুরুষ নহওঁ মই পুরুষ নহওঁ মই নারী জানে নৰ নাৰী পরিচয় কিন্তু গুরুদেব জগতে জানে আপনার নিত্যর ছন্দ জগতে জানে আপনার তালর চমকার জগতে জানে আপনি যে সাক্ষাৎ উত্তরা তুমি দেখুন মনে মনে থাকিলা মনে মূর নামানে গুরুদেব কি উত্তরা আপনার কথা মোৰ কথা হয় গুরুদেব ভাবোঁ মাজে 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 কিবা যেন লুকুৱাই পূৰ্বৰ চিত্ৰ ভাও ধৰা যেন লাগে আপোনাক তুমি দেখোন বহু কথাই জানা উত্তৰা উত্তৰা মাজে মাজে ভাবোঁ মোৰ জীৱনৰ দুৰ্ভাগ্যৰ কথা কিন্তু কিন্তু কাক কম কোনে শুনিব কোনে বুজিব মোৰ হৃদয়ৰ নিৰ্মম দেখা গুৰুদী গুরুদেব আপনি দেখুন সবনাতেই সোমাই পরিল বাই গুরুদেব কি নৃত্যর ছন্দে মুখরিত হব আজি রং দশাল নৃত্য আজি মই তোমাক কোনো বিশেষ নৃত্য নকিম প্রদান পিছে যাকালি যিনি নৃত্য মানে তোমাকে শিকাইছিলো আজি পুনৰ আমি নাসিবে অনুশীলন oh ক'ৰবা দে কিলা বিলি পদ you mm -hmm.

আজি উত্তরে মুখ প্রশ্ন করে কি কথা আজি মই রাখিছ লুকুয়াই কিন্তু কিন্তু কেনে তোরে বুঝাম মোর ভাগ্যর বিড়ম্বনা প্রবল প্রতাপী বলি শির প্রসারিত মধ্যম পান্ডবরাজি কি পরিচয় কি কি আজি পরিচয় মোৰ খিণ্ডনা নিত্য গুরু খিণ্ডনা মনত পড়ে মনত পড়ে আজু মুরহৌ অতীত কথা মল্ল যুদ্ধ করি টিখুলির কমে লাভ করি পক্ষপাতস্থ বিকনে পিতৃ রাজ্য অতির উতির দিকে করিছিল গমন খেযত চায় কেন খেযত জানা দিলে মুরে পরিচয় স্বর্গরী দেবী পক্ষীর প্রেম নকরী গ্রহণ কিন্তু কিন্তু এইরী আছে যে মোর অভিশাপ নহল বাবে হল আশীর্বাদ নহলে এ এবছর অজ্ঞাত পাশ কোট নো লুকোয়াই রাখির ভেতেন গান্দিব ধারি অর্চনারে বিক্কাম হরে পরচে কিনা হো হরে মাত্র কেইতা মন্ছানে বাকি অগাত কালো হজাত নে থাকো নেচক লুকোয়াই �